আমরা এই জমিনের মধ্যে যত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, পর্দা করি, মসজিদ নির্মাণ করি, মাদ্রাসা নির্মাণ করি, এলাকার মধ্যে এতিমদেরকে আমরা সহযোগিতা করি, গরিবদেরকে আমরা সহযোগিতা করি, দান খয়রাত করি, করি না নি? ব্যবসা বাণিজ্য করে থাকি, জমিনের মধ্যে কাজ করি, পরিবার পরিচালনা করি, সমাজ পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করি, প্রতিষ্ঠান পরিচালনা করি। এই সমস্ত কিছু একমাত্র, সমস্ত কিছু একমাত্র আল্লাহর জন্য করতে হবে। এই সব কিছু হলো ইবাদত। এই সব কিছু কি? ইবাদত। আজকে জনির নয়াবাড়ির মাজারের উদ্যোগে যে মাহফিলে এসেছেন, এটা কিন্তু একটা ইবাদত। ইবাদত কিনা? নফল একটা ইবাদত। এই ইবাদত করতে গিয়েও মানুষদেরকে দেখানোর জন্য আপনি মাহফিলে আসতে পারবেন না। আসছেন কার জন্য? একমাত্র আল্লাহরে খুশি করার জন্য এসেছেন, না মানুষকে খুশি করার জন্য আসছেন? আল্লাহ পাককে খুশি করার জন্য এসেছেন। আল্লাহ পাককে যদি খুশি করার জন্য এসে থাকেন, এটা আল্লাহর দরবারে কবুল। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আলিয়া মাদ্রাসার নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্রে একটা কিতাবের নাম হলো আল-লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়াতুল দাখিল। সেই কিতাবের মধ্যে অনেকগুলা পাঠ আছে, অনেকগুলা পাঠ আছে, অনেকগুলা অধ্যায় আছে। যারা পড়াশোনা করেছেন তারা দেখছেন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, অনেকগুলো অধ্যায় আছে। আল ওয়াহদাতুল উলা আদ-দারসুল আউয়াল, প্রথম ইউনিটের প্রথম অধ্যায়ের মধ্যে একটা পাঠ উল্লেখ করেছে, একটা অধ্যায় উল্লেখ করেছেন। সেই অধ্যায়ের নাম হলো ইবাদাতুল্লাহি বিল ইখলাস, ইবাদাতুল্লাহি বিল ইখলাস। ইখলাসের মাধ্যমে আল্লাহর ইবাদত করতে হবে, এই পাঠটা প্রথমে আনছেন। মাদ্রাসা নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্রের প্রথম পাঠে, প্রথম অধ্যায়ে একটা লেখা আনছেন, সেটা হলো ইবাদাতুল্লাহি বিল ইখলাস। তিনি বলতেছেন এই কথাটাই যে বান্দা যখন ইবাদত করবে, ইবাদত গুজার হবে, সবকিছু একমাত্র ইখলাসের মাধ্যমে করতে হবে, একনিষ্ঠতার সাথে করতে হবে, মনোযোগের সাথে করতে হবে, লিওয়াজহিল্লাহ, কার জন্য? আল্লাহর জন্য করতে হবে। এখানের মধ্যে উল্লেখ করেছে, লিআন্নাল আমালা লা তুকবালু ইল্লা বিশরতাইনি, দুইটা শর্ত পূরণ না হওয়া পর্যন্ত কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। দুইটা শর্ত, কয়টা শর্ত? কন্ডিশন দুইটা দিয়েছে, কন্ডিশন অ্যাপ্লাই হলো দুইটা। লিআন্নাল আমালা লা ইল্লা বিশরতাইনি, দুইটা শর্ত পূরণ না হওয়া পর্যন্ত কোনো নামাজ, কোনো রোজা, কোনো হজ, কোনো যাকাত কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না। তার মধ্যে 1 নম্বর শর্ত হলো আল ইখলাস। ইখলাস, ইখলাস শব্দটা বেশি বুঝি আমরা, আরবি শব্দ। বাংলায় হলো একনিষ্ঠ, মনোযোগী হওয়া। মনোযোগী হওয়া কার প্রতি? আল্লাহর প্রতি মনোযোগী, ডিভোশন টু আল্লাহ, অলমাইটি আল্লাহ, আল্লাহর প্রতি মনোযোগী হওয়া মানে যে কোনো ইবাদত আল্লাহর জন্য করব, এটাই হলো কি? ইখলাস। এই জন্য ভাইয়েরা আমার, নামাজের জন্য মসজিদে গেলেন, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহ পাকের হুকুম, আল্লাহর হুকুম পালনের জন্য মসজিদের মধ্যে গেছেন। যদি সত্যিকারে আল্লাহকে খুশি করার জন্য গিয়ে থাকেন, নামাজ আল্লাহর দরবারে কবুল। সুবহানাল্লাহ। হজ করতে গেছেন, আল্লাহর বাড়িতে হজ করার জন্য গেছেন, হজের মধ্যে গেলেন, সেখানে গিয়ে যদি উদ্দেশ্য থাকে একমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাক হুকুম করেছেন, যাদের সময়, যাদের সম্বল আছে, যাদের কম্বল আছে, যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, যাদের সামর্থ্য হয়েছে, তাদের উপর হজ ফরজ। এই কথা বিশ্বাস করে আল্লাহর হুকুম পালন করার জন্য এসেছি, যদি হজ করতে গিয়ে থাকে, সেখানে যদি সত্যিকারে আল্লাহর উদ্দেশ্যে সবগুলো কার্যক্রম পালন করে থাকে, তার হজ আল্লাহর দরবারে কবুল। সবাই বলেন সুবহানাল্লাহ। ইখলাস। কিছু মানুষ সমাজের মধ্যে আছে, হজ করতে গেছে আল্লাহর বাড়িতে, সেখানে গিয়ে ভিডিওর মাধ্যমে মানুষদেরকে জানিয়ে দিতে চায়, আমি হজ করেছি। আজকের সমাজে এমনও হয়েছে, হজ করতে যায় নাই, উমরা করে আসছে, দেশে আসার পরে কিন্তু হাজী সাহেব নাম লাগায়। সবাই বলেন নাউজুবিল্লাহ। উমরা তো উমরাই। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উমরা এবং হজ আলাদা আলাদা ভাবে তিনি বলেছেন। হজ উমরার কথা, যারা উমরা করেছে শুধু উমরায়, তারে কিন্তু হাজী সাহেব লাগানো যাবে না। হাজী সাহেব লাগানো যাইবনি? কখনো যাবে না। আর হাজী সাহেব লাগাইলে ওই কি হইব আপনার? কোনো আসে যায় না। হাজী সাহেব লাগাইলে কোনো লাভ আছে?
লাভ নাই।
লাভ আছে নি কউক্কা আপনারা?
নাই।
হাজী সাহেব লাগাইলে কোনো লাভ আছে? দুনিয়ার মানুষে যদি নাও কয় আপনি উমরা করছেন আর করছেন না, কোনো লাভ আছে, লস আছে? লাভও নাই, লসও নাই ভাই, লস আছে বরঞ্চ। এই জন্য ভাইয়েরা আমার, হজ করতে গেছি একমাত্র আল্লাহরে খুশি করার জন্য। যদি হজ করতে গিয়ে থাকেন, অবশ্যই আপনি আল্লাহর পক্ষ থেকে জাযা পাবেন। আমার উস্তাদ এই জন্য বলেছেন, বাংলাদেশের অনেক মানুষ আছে হজ করতে যায়, আসার পরে হাজী সাহেব তারে ডাকতে হয়, হাজী সাহেব তারে না ডাকলে মনটা খারাপ হয়ে যায় তার, ঠিক কিনা?
ওরে ভাই, নামাজ পড়তে যান নামাজের সময়, কিন্তু নামাজই লাগান না। কত ভাইরা এখানে নামাজ পড়েছেন, নামাজই তো আপনারা লাগান না। নামাজ যেরকম ফরজ, হজও তো সেরকম ফরজ। এই জন্য আমার এক দাদা ওস্তাদ বলেছিলেন, মক্কা গিয়া ধাক্কা খিয়া নাম কিলিয়া হাজি, আইসো গিয়া, গিয়া আইসো গিয়া আখের আঞ্জাম বাজি। মক্কা গিয়া ধাক্কা খায়া নাম কিলিয়া হাজি, মক্কা গিয়া ধাক্কা খায়া নাম কিলিয়া হাজি। বাংলাদেশের অধিকাংশ মানুষ আছে দেখবেন, হজ করতে গেছে, টাকা পয়সা অনেক হয়েছে, না গেলেও হয় না, ধাক্কায় ধুক্কায় মানুষে হজও পাঠাইছে, সেখানে গিয়ে হজ করেছে, কিন্তু সেখান থেকে আসার পরে, দেশে আসার পরে আগের মতো সুদ খায়, আগের মতো ঘুষ খায়, আগের মতো মদ খায়, আগের মতো বেপরদায় চলাফেরা করে, তার ফ্যামিলিদেরকে চালায়, আগের মতো অন্যায় কাজ করে, আগের মতো জুলুম করে, আগের মতো নির্যাতন করে, আর মাঝে মাঝে সুফিগিরি করে। আলেম ওলামাদের পাশে যখন যায়, আল্লাহর বান্দা দেখবেন মনে হয় যেন সুফি সাহেব লম্বা পাঞ্জাবি লাগাইয়া যায়, আলেম ওলামারা তারে সালাম দিত। আছে না এরকম? এই জন্য ভাই, মক্কা গিয়া ধাক্কা খাইছো, কোটি লক্ষ লক্ষ মানুষের মধ্যে সেখানে তোয়াফে জিয়ারত করেছ, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করেছো, মদিনা শরীফে রওজায়ে আতহারে গিয়া জিয়ারত করলা। ওরে ভাই, সেখানে গেলে, মদিনা মুনাওয়ারা গেলে তো অন্তরটা নরম হয়ে যাওয়ার কথা অটোমেটিক ভাবে, কিন্তু ওইখানে ধাক্কা ধুক্কা খাইয়া আওয়ার পরে নাম কিলিয়া হাজি নাম লাগাইছো দেশে, লাভ কিতা যেই সেই? লাভ কি হইল? এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা লা ইয়াকবালু ইল্লা বিশরতাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহর দরবারে আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো এখলাস, শর্ত হলো আল মুতাবাআতু লির রাসূল, রাসূলুল্লাহর অনুসরণ। 2 নম্বর, 2 নম্বর কি? রাসূলুল্লাহর অনুসরণ ছাড়া আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হইতো না, হইবনি? কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য ভাইয়েরা আমার, আমরা নামাজ পড়ি, কিন্তু আল্লাহর দরবারে আমরার নামাজ কবুল হয় না। তার কারণ হলো আমাদের নামাজ নামাজের মতো হয় না। আল্লাহরে খুশি করার জন্য কিন্তু আমরা নামাজ পড়ি না, নামাজ পড়িনি। এই জন্য আমি আজকে আমার মসজিদে বলেছি একটা কথা, এই শীত, কনকনে শীতের মধ্যে যারা আরামের ঘুমকে হারাম করে, যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব যখন বলে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুমের চেয়ে নামাজ উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দাই, নবীর উম্মত, রাসূলুল্লাহর প্রেমিক যারা, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই বাক্যটা শোনার সাথে সাথে যদি আল্লাহর বান্দা তার বিছানার যত কম্বল আছে, যত লেপ আছে, সব সরাইয়া দিয়া যদি মনে মনে বলে যে এখন উঠি যাই, আর শুয়ে থাকার সময় নাই, নামাজের জন্য চলে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকালবেলা ফজরের নামাজের জন্য মসজিদের মধ্যে যারা চলে আসে, নামাজের জন্য যারা বিছানা ত্যাগ করে উঠে যায়, আল্লাহর নবী তাদের জন্য দোয়া, স্পেশাল দোয়া করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মারহাম, আল্লাহুম্মারহাম ফি ফুতুরি আলা উম্মতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের মধ্যে যারা সকালবেলা নামাজের জন্য আসে তাদের প্রতি দয়া করো। সবাই বলেন সুবহানাল্লাহ। সকালবেলা যদি নামাজের মধ্যে চলে আসেন, সকালের যে একটা বাতাস, সকালের যে একটা প্রশান্তি, এই প্রশান্তিটা ব্রেনের মধ্যে নাকে দিয়া, মুখে দিয়া, কান দিয়া যখন আপনার ব্রেনের মধ্যে ঢুকে যায়, আপনার প্রেশার থাকলে প্রেশার কমে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই দিন যদি ফজরের নামাজ আপনি পড়িলেন, সারাদিন আপনার দ্বারা কোনো খারাপ কাম হবে না, আপনার মাথা অটোমেটিক ঠান্ডা থাকবে। এই জন্য মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞানীরা এবং ভূতত্ত্ববিদরা বলেছেন এই কথায়। তারা একটা কথা বলেছেন, কবিরাও বলে, সকাল বেলার হাওয়া লক্ষ রোগের দাওয়া। সুবহানাল্লাহ। সকাল বেলার হাওয়া লক্ষ রোগের দাওয়া, লক্ষ রোগ, দাওয়া তো চিনেন, ঔষধ। সকালবেলা ঘুম থেকে যে আল্লাহর বান্দা উঠে যাবে, নামাজের জন্য আসবে, তার মাথা অটোমেটিক ঠান্ডা থাকবে, টেনশনের কোনো কারণ নাই, তার মধ্যে কোনো পেরেশানি আসবে না। পেরেশানি আসলেও আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক তার জন্য ব্যবস্থা করে দিবেন, সমাধান করে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আমি এই কথাই বলতে চাই, এই শীতের কনকনে শীতের মধ্যে যারা ফজরের নামাজ পড়ার জন্য আসে, অবশ্যই অবশ্যই তারার নিয়তটা মুখলিস, তারার নিয়তটা এখলাস, কোনো ভেজাল নাই। কারণ এই আরামের ঘুম ছাইড়া কিন্তু কেউ আসতে চাইতো না, একমাত্র আল্লাহর খুশির জন্য আসছে, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য ভাইরা আমার, ওলামায়ে কেরামগণ বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, মুমিন বান্দাদের জন্য, আল্লাহওয়ালাদের জন্য, যারা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, জগতের মধ্যে আল্লাহওয়ালারা আছেন, তাদের জন্য এই শীতের সিজনটা হলো গনিমত। সবাই বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলিরা শীতের দিন তারা সকাল সকাল ঘুমিয়ে যায়, লম্বা রাত্র, তারা রাত্রে 1টার পরে 2টার সময় ঘুম থেকে ওঠে, তারা তাহাজ্জুদের নামাজে বসে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, রাতের কিছু সময় তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করো, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহকে মাকাম মাহমুদা দান করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ এত দামি, আমরা পড়তাম মাঝে মাঝে, নাকি? এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আমরা যত ইবাদত করব, সবকিছু একমাত্র কার জন্য করব? আল্লাহর জন্য করব, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না। একটু আমল করার আমরা চেষ্টা করি। আমরা ফ্যামিলির মধ্যে আপনার স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, আপনার মা আছে, আপনার দাদি আছে, আপনার নানি আছে, তাদেরকে আমরা পর্দা করার চেষ্টা করি, পর্দা রাখার চেষ্টা করি। আমরা পর্দা রাখা যায় না? আজকে যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত হয়ে থাকে, আপনার সন্তানকে, আপনার মেয়েকে, আপনার ওয়াইফকে, আপনার দাদিকে, আপনার নানিকে পর্দার মধ্যে রাখেন। আমি বলি না চার দেওয়ালের মধ্যে তালা মেরে রেখে দেন, পর্দার মধ্যে রাখেন। আপনার সামর্থ্য অনুযায়ী পর্দার মধ্যে রাখেন আপনার সন্তান ফ্যামিলিটাকে। এখন এমন হয়ে গেছে সমাজ, পর্দার কথা আল্লাহ পাক বলেছেন, সমস্ত পৃথিবীর মধ্যে পর্দা করতে হবে। যাদেরকে বিবাহ করা যায় না, যাদেরকে বিবাহ করা যায় না, বিবাহ করা যায় না, তাদের সাথে দেখা করা জায়েজ, যাদেরকে বিবাহ করা যায় তাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই। কিন্তু আজকের সমাজে এমন হয়েছে গেছে, মনে করেন রাস্তা দিয়া যাইতেছেন, একজন মহিলা রাস্তা দিয়া যায়, বেপর্দা যাইতেছে, মনে করেন একজন মহিলা রাস্তা দিয়া যায়, বেপর্দায় যাইতাছে, এখান থেকে একজন লোক পাশে দিয়া যাইতাছেন, পুরুষ মানুষ, তার পাশে পর্দা করে নাই, সে আম মানুষ, সাধারণ মানুষ মনে করে। কিন্তু যদি কালীটেকার ইমাম সাহেব যদি আসে রাস্তার পাশে দিয়ে, দেখবেন ওই মহিলার সাথে সাথে পর্দা করে, করেনি? এটা কিন্তু আল্লাহর জন্য হইছে না। তার মানে মহিলা এখনো বুঝতে পারে নাই, পর্দা সমস্ত পুরুষের জন্য পর্দা, সমস্ত পুরুষের সামনে পর্দা, সে হুজুর হোক, সে মাদ্রাসার শিক্ষকই হোক, সে স্কুলের শিক্ষক হোক, সে আপনার দেবরই হোক, সে আপনার ভাতিজাই হোক, সবার সামনে আপনার পর্দা করতে হবে। আপনি তো হুজুরকে দেখে আপনি পর্দা করেছেন, তার মানে আপনার মনের মধ্যে নিয়ে গেলেন যে হুজুরদের সামনে পর্দা করতে।